আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। চলে আসলাম 6টা ভর্তা একসাথে, 6টা ভর্তা রেসিপি একসাথে দেখাবো, তাই ভাবলাম যে করব যখন আপনার সাথে শেয়ার করি ভিডিওটা। তো এখানে আমি হাফ কেজি বেগুন নিয়েছি। বেগুনগুলোকে এভাবে টুকরা করে নেব, নিয়ে ভালো করে দেখে তারপর এগুলো আমি ভাজার জন্য রেডি করব। তো বেগুনের ভর্তা সিদ্ধ করেও করা যায়, আবার এভাবে ভেজেও করা যায়। তো আমি একটু ভেজেই করব। আর শুটকি ভর্তার জন্য আমি আগে থেকে মরিচটা শিলপাটায় বেটে রাখছি। তো এটা আমি কাঁচা মরিচ মানে শুকনা মরিচ, কাঁচা শুকনা মরিচের ভর্তাটাই করব, শুধু শুটকিগুলোকে সিদ্ধ করে করব। তো এই ভর্তাটা একটু অন্যরকম, তো আশা করি আপনার কাছে ভালো লাগতে পারে। আর এখানে টমেটো এগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি, আর বেগুনটাও আমি ভেজে ফেলছি। দুইটা দুই চুলায় বসিয়ে দিয়েছি, একসাথে দুইটা হয়ে যাবে। তো টমেটোগুলোকে একটু পানি ওঠার পর আমি আলাদা একটা কড়াইতে নিয়ে এভাবে ডালগুটনি দিয়ে ঘুটে ঘুটে সব পানি একবারে বের করে নিচ্ছি, যাতে একটু পানি না থাকে। কারণ টমেটোর ভর্তার মধ্যে সাধারণত অনেক পানি উঠে ভর্তা করার পর, তো এটা মানে খাওয়ার ঘন্টা দু এক ঘন্টা পর অনেক পানি উঠে যায়, তো তখন ভালো লাগে না খেতে। তো আমরা সবসময় একবার শুকিয়ে নিই, পানি শুকিয়ে নিলে আর একটুও পানি উঠবে না। এক সপ্তাহ ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন, একটুও পানি উঠবে না। তো আমি চিনি আর লবণ এটাও সিদ্ধ সময় দিয়ে দিই, যাতে পরে এর থেকেও কোনো পানি না বের হয়। তো এইভাবে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নেব। আর এখানে বেগুনটাও ভাজা হয়ে গিয়েছে। এগুলো রেখে বাকি ভর্তার কাজগুলো আমি আবার শুরু করব। তো এই তো টমেটোর একদম পানি নেই, তো এটা ঠান্ডা হওয়ার জন্য এগুলো রেখে দিয়েছি। এখন আমি আলাদা একটা কড়াইতে এক এক করে বাকি ভর্তাগুলো রেডি করে ফেলবো। প্রথমত আমি চিংড়ি ভর্তাটাই করব। এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। তো এগুলো বড় চিংড়ি, এগুলো খোসা একদম ফেলে দিয়েছি, একটু খোসা রাখি নাই, তাহলে মুখে দাঁতে লাগলে ভালো লাগবে না খাওয়ার সময়, তো এই জন্য সব খোসা ফেলে দিয়েছি। তো চিংড়িটাকে প্রথমে একটু তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি, তারপর পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এগুলো হলো 250 গ্রামের মধ্যে আমি 250 গ্রাম পেঁয়াজ দিয়েছি, আর 250 গ্রামের অর্ধেক মানে 125 গ্রাম দিয়েছি রসুন। আর কাঁচামরিচটা আমি একদম শেষের দিকে দেব, কারণ কাঁচামরিচটা সবুজ সবুজ থাকলে ভর্তাটা একদম সবুজ কালার হয়, অনেক সুন্দর লাগে দেখতে। আর ঝালটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এখানে আমি কালিজিরা ভর্তা করব, তার জন্য কালিজিরা নিয়েছি এক বাটি এখানে আছে। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। এখন কাঁচা অবস্থায় ব্লেন্ডারে মিক্স করে নিয়েছি, যাতে এটা বাটার সময় খুব মানে সহজে বাটতে পারে। তো কালিজিরা ভর্তার জন্য এখানে একটা কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দিয়েছি। তেল আমি আবার পরে দেব, কিন্তু প্রথমে অল্প তেল দিয়ে তো শুকনো মরিচটাকে আমি ভেজে নেব।
এর মধ্যে এই ভর্তার মধ্যেও ঝাল আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, বেশি কম বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ। কালিজিরা ভর্তায় পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে, তো এখানে আমি এক বাটি পেঁয়াজ দিয়েছি, মানে কালিজিরাটা সমান সমান পেঁয়াজ দিয়েছি আমি। আর আমার হাতের এক মুঠ রসুন দিয়েছি। কালিজিরা ভর্তায় রসুনটা একটু বেশি দিলে মজা লাগে, এর জন্য রসুনের পরিমাণ একটু বেশি দিয়েছি। তো এটা বেশি ভাজবো না, হালকা ভাজা অবস্থায় আমি এখন ব্লেন্ড করার যে আমার কালিজিরাগুলো ছিল সেগুলো এখন আমি দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই হিটের মধ্যে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব, কারণ এর মধ্যে চুলার যে হিট আছে সেটা লাগলে একদম তিতো হয়ে যাবে, তো কালিজিরাটা খেতে ভালো লাগবে না। তো আমার রেসিপিটা ফলো করলে কখনোই কালিজিরা আপনারা তিতা খেতে পারবেন না, একদম মানে তিতা ছাড়া যে ভর্তা হয় সেটাই হবে। তো তেল আবার লাগতেছে, আমি এখন তেল দিচ্ছি। তো চুলা অলরেডি কিন্তু আমার বন্ধ আছে, বন্ধ অবস্থায় আমি এই তেল দিয়ে আবার একটু নাড়াচাড়া করতেছি, কারণ প্যান অনেক গরম হয়ে আছে, এই গরমে এই কালিজিরাটা ভাজা হয়ে যাবে। এটা এখন আমি শিলপাটা দিয়ে একটা বাটা দিলে হয়ে যাবে ভর্তাটা। এখন কড়াইতে আরও একটু পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন শুটকির জন্য। তো আমি শুকনা মরিচটা কাঁচা বেটেছি, রসুন দিয়ে বেটেছিলাম, আর এখানে শুকনা শুটকির সাথে রসুন আর পেঁয়াজ দিয়ে শুধু একটু সিদ্ধ করে নেব। তো দু রকমের শুটকি দিয়েছি আমি, চাপা শুটকি দিয়েছি আর বাঁশপাতা শুটকি দিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখান থেকে কাঁটাগুলো বেছে বেছে ফেলে দেব। আর একটু পোড়া পোড়া করে সিদ্ধ করেছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। অনেকগুলো কাঁটা বের হয়েছে। তো এই তো এখানে শিল্পাটা একটা বাটা দিয়ে নিচ্ছি, আর যে মরিচটা আগে থেকে বেটে রেখেছিলাম সেটা এখন মিক্স করে নেব। আর কাঁচা পেঁয়াজ দেব, যেহেতু আমরা এটা আজকে খাবো এর জন্য কাঁচা পেঁয়াজ ব্যবহার করতেছি। আর যদি আপনি ফ্রিজে রেখে খান কয়েকদিন তাহলে কাঁচা পেঁয়াজটা না দিলে ভালো। এখন চিংড়ি মাছের ভর্তাটাও শিল্পাটায় মানে বেটে ফেলছে। দেখেন ভর্তাটা কি সুন্দর লাগতেছে, সবুজ সবুজ। আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। হয়ে গেছে আমার চিংড়ি মাছের ভর্তাটাও। এখন কালিজিরাটা এটাও একটা বাটা দিয়ে দিলে হয়ে যাবে।
এখন একটু তেল আবার দিয়ে দিয়েছি, ভাজা তেল, যে রসুন আর শুকনো মরিচ ভাজা যে তেল ছিল সে তেল আমি যখন যার যে ভর্তায় লাগতেছে সেটাতে আমি দিচ্ছি। তো একটু বেশি পরিমাণে তেল ছিল। তো এখানে শুকনো মরিচ আর রসুন যে আমি ভেজে রেখেছিলাম ভর্তার জন্য সেগুলো ভালো করে চটকিয়ে নিচ্ছি। তো এখন বেগুনগুলো দিয়ে ভালো করে আরও চটকিয়ে নেব। দিয়ে দিচ্ছি একদম মিহি করা পেঁয়াজ, এর মধ্যে মোটা পেঁয়াজ ভালো লাগবে না, যত চিকন করে পেঁয়াজ কাটবেন ততই ভর্তার টেস্ট লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল। তো হয়ে গেছে বেগুনের ভর্তাটা। খুব সহজ করে আপনাদের রেসিপিগুলো দেখিয়েছি আর খুব তাড়াতাড়ি একদিনে এতগুলো ভর্তা করেছি। তো একদিনে এতগুলো ভর্তা করতে হলে আমার মতো করে করবেন, খুব সহজে হবে আর খুব তাড়াতাড়ি হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার সাথেই থাকবেন। এখন টমেটো ভর্তাটা আমি বানিয়ে ফেলতেছি। এখন ডালে ভর্তাটা করব। ডালটাকেও সিদ্ধ করে নিয়েছি। আর একটা প্যানের মধ্যে একটু বেশি পরিমাণে পেঁয়াজ, শুকনা মরিচ আর কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি পেঁয়াজটা। আর ডালটা একটু পানি থাকা অবস্থায় আমি দিয়ে দিলাম, কারণ নাড়াচাড়া করার পর ডাল অনেক শুকিয়ে যাবে, ডাল অনেক শুকিয়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দিয়ে নাড়াচাড়া করে এখন আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি আর কি শুকনো হয়ে যাবে। হয়ে গেল এক এক করে আমার 6 রকমের ভর্তা। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।